রাধে রাধে। সুধী ভক্তবৃন্দগণ, আজ আমি ফুলবাড়িতে এসে উপস্থিত হয়েছি। রংপুর বিভাগ, দিনাজপুর জেলা, ফুলবাড়ি থানা, প্রফেসর পাড়া, পীযূষ দত্তের ঠাকুর আঙ্গিনায় এসে উপস্থিত হয়েছি। এটি হলো পীযূষ দত্তের সেবিত বিগ্রহ। আমরা প্রায় 7টার সময় এসে উপস্থিত হয়েছি। সকালবেলা 8টা থেকে সাড়ে 8টার সময় আমরা গৌতম শর্মার বাড়ির থেকে বেরিয়েছিলাম। তারপরে সিএনজি ধরে আমরা আসি ঢাকা এয়ারপোর্ট। তারপরে এয়ারপোর্ট রেল স্টেশন থেকে 10টা 45-এ ট্রেন ছিল, একতা এক্সপ্রেস, সেই ট্রেনে বসলাম এবং সন্ধ্যা 7টার সময় আমরা ফুলবাড়িতে এসে নেমেছি। এটি পীযূষ দত্তের সেবিত বিগ্রহ, এখানেই এসে উপস্থিত হয়েছি। আজকে এখানেই থাকব, পাঠ কীর্তন হবে। আগামীকাল সকালে দীক্ষা অনুষ্ঠান আছে, এখানে দীক্ষা অনুষ্ঠান দিয়ে দীক্ষা প্রদান করে চেষ্টা করব আমরা পরশুদিন আবার এখান থেকে বেরিয়ে যেতে। এখন মাদারীপুর আমাদেরকে যেতে হবে, এই জন্য আমরা ওই মাদারীপুরের দিকে গাড়ি ধরবো, মানে বরিশালে যাওয়ার গাড়ি ধরতে হবে। সময় হাতে কম, ভিসা আর মাত্র 12 দিন আছে। 12 দিনের ভিসা থাকলে 11 দিনের মধ্যেই বর্ডার পাস হয়ে যেতে হয়, একদিন আগেই গেলেই সুবিধা হয়। তো এর মধ্যে আরও কয়েকটি জায়গায় যেতে হবে আমাদেরকে, মাদারীপুর, বরিশাল, তারপরে খুলনা, তারপরে যশোর, আরও অন্যান্য স্থানে 12 দিনের মধ্যেই ভ্রমণ করতে হবে আমাদের বিভিন্ন স্থানে, এক এক স্থানে। তো এই জন্যই সময় দিতে পারছি না আমরা সব জায়গায় সবাইকে। তো নেটের মাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে যে সমস্ত শিষ্যগণ, ভক্তগণ যদি কোনো কিছু জানার, বোঝার, শিকার থাকে, তাহলে যোগাযোগ করবেন। যখন যেখানে আছি সেখানেই আরও প্রায় 12 দিনের মতো বাংলাদেশে আছি। তারপর বাংলাদেশ থেকে আমরা বেরিয়ে যাব। কলকাতা বেনাপোল বর্ডার দিয়ে পার হব। তারপরে আগামী 25শে সেপ্টেম্বর শ্রীধাম বৃন্দাবনে যাওয়ার উদ্দেশ্যে রওনা হব। ট্রেনের টিকিট কাটা আছে আমাদের, সেদিকে আমরা যাব। তাই আগের থেকে জানিয়ে দিলাম। আর প্রতিদিনের আপডেট তো আমরা দিবই, কখন কোথায় আছি, কোথায় যাচ্ছি, কোথায় কোন অবস্থায় আছি, কি করতেছি।
যে যে এলাকায় যাব, সেই সেই এলাকায় যে সমস্ত শিষ্যগণ আছেন, সবাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই পাবেন। আমার যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভারতের, 8868855883। প্রয়োজন বোধে +91 লাগাতে পারেন অথবা 0091ও লাগাতে পারেন। তো এইভাবেই, কারণ বাংলাদেশের হয়তো আমাকে এখানে ফোন দ্বারা ডায়াল করলে নাও পেতে পারেন, তবে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। রাধে রাধে।